হযরত দাউদ আলাইহিসসালাম আল্লাহর মনোনীত এক নবী, যার শাসন ছিল ইনসাফ, হিকমা আর আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত নির্দেশনায় পরিপূর্ণ। তার জীবন ছিল এমন সব অলৌকিক ঘটনার সাক্ষী যা কেবল নবীদের মাধ্যমেই প্রকাশ পায়। প্রিয় দর্শক, আজ আপনি এমন ঘটনা শুনতে চলেছেন, এটি কেবল ইতিহাস নয়, বরং কেয়ামতের এক জীবন্ত নিদর্শন, যা ঘটেছিল নবী দাউদ আলাইহিসসালাম এর শাসনামলে। এক অবাক করা বিচার, যা দেখে এমনকি বনি ইসরাইলও স্তব্ধ হয়ে গিয়েছিল। এই ঘটনাটি ছিল এমন এক বাস্তব নিদর্শন যা কিয়ামতের আলামত হিসাবে গণ্য করা হয়। এক ধনী ব্যক্তি, এক গরিব মা ও তার নিষ্পাপ সন্তান আর এক রহস্যময় গাভী, এই তিনের মাঝে লুকিয়েছিল এমন এক গোপন সত্য যা আল্লাহ নিজের হাতে প্রকাশ করলেন হযরত দাউদ আলাইহিসসালাম এর মাধ্যমে সকলের সামনে। কিন্তু এই বিচার ছিল এতটাই ব্যতিক্রমী যেন আখিরাতের দিনেরই এক ঝলক আমাদের সামনে চলে আসে। এই ঘটনা কেবল একটি মামলার ফয়সালা নয়, বরং এটি ছিল এমন এক ইলাহি হুকুম যা কিয়ামতের আলামত হিসাবে ভবিষ্যৎ উম্মতের জন্য রেখে দেওয়া হয়েছে। আপনি যদি জানতে চান কিভাবে আল্লাহ সুবহানাহু তাআলা সত্যকে প্রকাশ করেন এমন এক সময়ে যখন মিথ্যার ঘনঘটা, তাহলে পুরো ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আজকের এই কাহিনী দাউদ আলাইহিসসালাম এর জীবনের এমন এক অধ্যায় যা জানলে আপনার ঈমান কেঁপে উঠবে, চোখে পানি চলে আসবে। এটি শুধু ইতিহাস নয়, এটি একটি নিদর্শন, এটি একটি জাগরণ, একটি কিয়ামতের আলামত। হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন বনি ইসরায়েলের একজন কিতাবধারী নবী। আল্লাহ রব্বুল আলামিন তার উপর জাবুর কিতাব নাজিল করেছিলেন। বনি ইসরায়েলের কিছু সংখ্যক অতি উৎসাহী মানুষ হযরত দাউদ আলাইহিসসালামকে বিরক্ত করতে থাকতেন যে, হে দাউদ, আপনি যদি সত্যবাদী হন তাহলে কেয়ামতের কিছু নিদর্শন আমাদের দেখান। তখন হযরত দাউদ আলাইহিসসালাম তাদেরকে বললেন, আগামী ঈদের দিন তোমরা ঈদের ময়দানে আসো, তোমাদের সকলের সামনে ওই দিন অর্থাৎ ঈদের দিন কেয়ামতের নিদর্শন প্রকাশ করব। এই কথাগুলো শুনে সবাই এসে সেই ঈদের ময়দানে জড়ো হলো কেয়ামতের আলামত দেখার জন্য। ইতিহাস সাক্ষী, ওই ঈদে এক এবং অদ্বিতীয় আল্লাহর অনুসারীরা এবং কাফির, মুশরিক, নাস্তিক, বিধর্মী সকল লোক এসে জড়ো হলো সেই ঈদের মাঠে দাউদ আলাইহিসসালাম এর কথিত কেয়ামতের আলামত দেখার জন্য। প্রিয় দর্শক, কেয়ামতের আলামতের আসল দৃশ্য দেখার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, হযরত দাউদ আলাইহিসসালামের যুগে বনি ইসরায়েলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুব সুন্দর ছিল। সবসময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত। যে কেউ দেখলে গরুটি থেকে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত।
সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলায় গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎ একদিন ওই গরুটি নিখোঁজ হলো। ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় লোকদের পাঠিয়ে দিল। বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে যখন খুঁজে পেল না, তখন লোকগুলি ফিরে এলো। তখন ধনী ব্যক্তিটি বলল, যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে এনে দিতে পারবে তাকে একশো স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোকজন গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেককার এবং আল্লাহওয়ালা অনেক বুজুর্গ ছিল। তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলা ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, দিনরাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হতো। যখন তাদের ক্ষুধা পেত, ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত, আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন পর ওই মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে খুব খুশি হয়ে বাড়িতে ফিরে আসলো। কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে। তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ও ছেলে দুজনেই পেট ভরে ফলগুলো ভক্ষণ করলো। এভাবেই তারা নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলতে লাগলো। বুজুর্গ মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহরের পানি পান করে এবং আল্লাহর ইবাদত করে অতিবাহিত করলো। একদিন এই মহিলার ছেলে তার মাকে বলল, মা, আমরা এত বছর ধরে একই খাবার খাচ্ছি, এখন আমার আর ইচ্ছা হয় না, আমরা বাজার থেকে অন্য কোনো খাবার কিনে খাই। তখন তার মা বলল, তুমি টাকা পাবে কোথায়? ছেলে বলল, আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাবো তা দিয়ে খাবার কিনে নিয়ে আসব। তখন তার মা বলল, শোনো বাবা, মহান আল্লাহ তাআলার সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদেরকে দিচ্ছে তার উপরে আমাদের খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাবারের দরকার নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না, বারে বারে একই কথা বলেছিল। তখন তার মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছা তাই করো। অতঃপর পরের দিন ওই মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে গেল। ফলগুলি বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়ে অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো। তার মা খাবারগুলো দেখে কোনো খাবার ভক্ষণ করলো না। ছেলেটি বলল, শোনো মা, তুমি যদি কিছু না খাও তাহলে আমিও খাবো না। তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করলো। অতঃপর এভাবেই সেদিন অতিবাহিত হলো। পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি। এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো এবং তার মাকে বলল, মা, হঠাৎ করে আজকে থেকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে মা আর কিছু বলল না। অতঃপর এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছের কোনো ফল এলো না। অবশেষে তারা ক্ষুধার্ত হয়ে পড়ল। অতঃপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। এমন একটি সময় তারা দেখল একটি সুন্দর সুস্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করলো। গরুটি বলতে লাগলো, আপনারা আমাকে জবাই করে আমায় ভক্ষণ করুন। আল্লাহ তাআলা আমার গোস্ত আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলেটি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখন ওই বুজুর্গ মহিলা বলল, জানি না এই গরুটি কার, কোথা থেকে আসলো, আর এই গরুর গোস্ত খেয়ে আমরা কোন না বিপদে পড়ি। তখন ছেলেটি বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে তা হবে গরুর, আমাদের হবে না। মা, এই গরুটি জবাই করে আমরা গোস্ত খেয়ে ক্ষুধা নিবারণ করি। এ সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়েছেন। বুজুর্গ মহিলাটি ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। অতঃপর গরুটি জবাই করার জন্য যখন গরুর কাছে এলো, গরুটি তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল। তখন ছেলেটি একাই গরুটিকে জবাই করলো, অতঃপর সমস্ত কাজ সম্পন্ন করলো। অবশেষে গরুর গোস্তগুলো কাবাব করে তারা ভক্ষণ করলো এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল। এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল। অতঃপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড্ডি সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটাই আশাবাদী হলো। অতঃপর মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বুজুর্গ এবং তার ছেলে গরুর মাংসর কাবাব খাচ্ছে। এটা দেখে ওই মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু কাবাব খেতে দিন। এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাকে কিছু কাবাব খেতে দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, খুব সুস্বাদু এই কাবাব খেতে, আমি কিছু বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে মজা করে খাবো। এই বলে তিনি সেখান থেকে চলে আসলো। অতঃপর ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তিটির নিকট উপস্থিত হলো এবং বলল, হুজুর, আপনি যে গরুটিকে খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি, এখন আপনি আমার প্রাপ্য টাকা দিন। তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি। ধনী ব্যক্তিটি বলল, তুমি বলো কারা সেই লোক? তখন মহিলাটি বলল, এই জঙ্গলের নির্জন এলাকায় এক বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে থাকে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা মিথ্যা ভান করে, চুরি ডাকাতি করে। আপনার গরুটিকে তারা জবেহ করে কাবাব করে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনও বাইরে পড়ে আছে, এই দেখুন তার প্রমাণ। আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দি করুন। অতঃপর ধনী ব্যক্তিটি দেরি না করে হযরত দাউদ আলাইহিসসালামের নিকট হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন হযরত দাউদ আলাইহিসসালাম তার লোকদের হুকুম করল, তোমরা যাও, ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিসসালাম যখন ইবাদতখানায় ছিলেন, তখন হঠাৎ করে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা, হযরত দাউদ আলাইহিসসালাম, আপনার নিকটে বনি ইসরায়েলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য। এই ধনী ব্যক্তি এক সময় এই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী এক সময় বিশাল বড় ব্যবসায়ী ছিল। একদিন ওই বৃদ্ধার স্বামী এই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় সফর করেন। অনেক পথ অতিক্রম করার পরে তারা ক্লান্ত হয়ে পড়ছিল, তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল। তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে ফেলে আর সমস্ত ছাগলসহ আরও মালামালগুলো নিয়ে মিশরে চলে যায়। সেখানে সমস্ত কিছু বিক্রি করে শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল। আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ আছে সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হযরত দাউদ আলাইহিসসালামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হলেন। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাবো। এই কথা শুনে সবাই বিদায় নিল। পরের দিন সবাই একে একে ময়দানে জামায়াত হতে শুরু করলো। নির্ধারিত সময়ে হযরত দাউদ আলাইহিসসালাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করলেন। সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠের জাবুর কিতাব তেলাওয়াতে মনোমুগ্ধ হয়ে শুনলেন। অবশেষে হযরত দাউদ আলাইহিসসালাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করল। হযরত দাউদ আলাইহিসসালাম ধনী ব্যক্তিকে বললেন, বৃদ্ধা এই মা ক্ষুধার তাড়নায় আপনার গরুর জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তাৎপর্য থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি, যার ফলে এরা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে। অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন। তখন ধনী ব্যক্তিটি বলল, না, আমি ক্ষমা করব না। কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে, আপনি এর ন্যায় বিচার করুন। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। ধনী ব্যক্তিটি বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম এক গায়েবী আওয়াজে বলে দিলেন, হে দাউদ আলাইহিসসালাম, ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন। অতঃপর হজরত দাউদ আলাইহিসসালাম ওই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করলেন, আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে? তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করতেন। কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাত্রা করেন, তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি। আমি তখন আমার একমাত্র ছোট ছেলেকে নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধন সম্পদ দুষ্ট লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেক দিন ক্ষুধায় দিন কাটাতে হয়েছে। আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি। সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি। এভাবে মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না, বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনলো। তারপর দিন থেকে ওই গাছে আর ফল ধরছে না। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক তখনই কোথা থেকে একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো। সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছে কেন? আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটিকে জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব। তখন হযরত দাউদ আলাইহিসসালাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করলেন। তিনি ওই ধনী ব্যক্তিটিকে বললেন, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, কিন্তু ওই সম্পদের মালিক আপনি না। আপনি এই সম্পদ লুট করেছেন। আপনি এই বৃদ্ধা স্বামীকে হত্যা করে তার ধন সম্পদের মালিক হয়েছেন। অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নন, বরং এই বৃদ্ধা মহিলা এবং তার ছেলে। এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিসসালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলেছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, আপনি আসলেই মিথ্যুক। আপনার এই ঘটনা আমি জানতাম না, আমাকে হযরত জিব্রাইল আলাইহিসসালাম জানিয়েছেন। অতঃপর দাউদ আলাইহিসসালাম বললেন, এখন যে অপরাধী তার হাত, পা এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও। এই কথা বলার সাথে সাথেই ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগলো, হুজুর, আপনার কথাই সত্যি। আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি, অতঃপর সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, এই ধনী ব্যক্তির ধন সম্পদ এবং সব কিছু এই বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো। সাথে সাথে এই ঘোষণার কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা মহিলা এবং তার ছেলে ময়দানে সিজদায় অবনত হয়ে পড়ল। তখন সমগ্র বনি ইসরায়েল মানুষ এটা দেখে হতবাক হয়ে গেল। এরপর দাউদ আলাইহিসসালাম বললেন, আজকের দিনে এই ঘটনা তোমাদের জন্য কেয়ামতের নিদর্শন। পৃথিবীতে যে যাই করুক না কেন, কেয়ামতের দিন তোমাদের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। অতএব কেয়ামতের কঠিনতম দিনে উদ্ধারের জন্য শরিয়ত পালনের অঙ্গীকারবদ্ধ হও এবং এটাই হবে তোমাদের জন্য উত্তম।